হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে নববর্ষ, তো আমার চ্যানেলের প্রতিটি সদস্যকে জানাই নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা। সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, তাই তো। আর আজকে তো মানে অশোক ষষ্ঠীও আছে, তো অনেক বাড়িতে তো নিরামিষ হবে। আর পয়লা বৈশাখ মানে আমাদের বাড়িতে তো আজকে হয়েছে কি রান্না বাবু। আর শোনো, সকাল থেকে বলছে মা চিকেন খাবো চিকেন খাবো, কি করুন মুখ করে বলছিল। তো শেষ পর্যন্ত চিকেন একটু করেছি ছেলের জন্য, অনেকদিন পর চিকেন করলাম। আর করেছি শাক ভাজা, আর করেছি একটু পায়েস। পায়েস না হলে ঠিক নতুন বছরের প্রথম দিনটা জমে না, তাই না বাবা? এই হচ্ছে ব্যাপার, আমাদের রান্না হচ্ছে এটুকুই। তার কারণ হচ্ছে অন্য কিছু কেউ খাবে না।
মনে হচ্ছে আমার জন্মদিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সোনু বলছে মনে হচ্ছে না আমার জন্মদিন হচ্ছে মা, এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, কারণ ঘুম ঘুম পাচ্ছে প্রচণ্ড। কালকে রাতে আমি যেন প্রচণ্ড ভয় পেয়েছি, ভূতের স্বপ্ন দেখেছিলাম। তো এমন অবস্থা রাতেতে আমি আর মানে ভয়ের চোটে না শুতে পারছিলাম না। আমি বলছি আমি ঘুমাবো না, জেগে বসে থাকবো। বাহু বলছে না না ঘুমা ঘুমা। সোনু বলছে মা কিচ্ছু হয়নি, ভয় পাচ্ছ কেন? দিয়ে বলছে চোখের জল মুছে, মানে অরিজিনাল আমি এত ভয় পেয়ে গেছি না আমি কাঁদতে শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমার ব্যাপার। তো চলো আমরা আবার দুজনে মিলে পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো সেই সকালের পরে আবার এখন এসেছি তোমাদের সামনে। বিকালবেলাতে ঘুম থেকে উঠলাম, তারপরে তো বিকালবেলা নিচে গেছিলাম, তারপরে এটা সেটা করতে করতে ভাল লাগছিল না। তো আজকে পড়ানো টড়ানো নেই, সোনু আছে ওই বাড়িতে, মানে আমার পাশের বাড়িতে আছে। আর আমি এখন খাচ্ছি চা। এখন কটা বাজে জানো? এখন এই যে দেখো, এখন বাজে রাত্রি সাড়ে আটটার, আমি এখন চা খাচ্ছি। আজকে চাটা খুব মিষ্টি হয়ে গেছে, এত মিষ্টি চা আমি খাই না। আজকে দুধও নাই, পায়েস করে ফেলেছি, কিছু দেওয়ারও নাই। তা ভাবছি একটু জল দিয়ে দেবো কিনা, তো জল দিয়ে চা কে খায়? তা ভাবছি আমিই খাবো, কারণ এত মিষ্টি হয়ে গেছে না, এত মিষ্টি চা আমি খেতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো সত্যি সত্যি চা আছে, আমি সত্যি সত্যি চায়ের মধ্যে জল মেশাবো, জল মিশিয়ে খাবো, প্রচণ্ড মিষ্টি লাগছে।
আমি হয়ে গেছে।
হুম, খুব মিষ্টি, খুব মিষ্টি, এত মিষ্টি খাওয়া সম্ভব না। তাই মানে বেশি জল মেশাবো না। এই যে এটা এক ছিপি মতো জল, এই যে দেখো। হুম, খুব একটা বাজে লাগছে না, মিষ্টিটা অনেকটা কমেছে। হুম, আচ্ছা এটা ঠান্ডা হয়ে গেছে, আমার খেতে সুবিধা হচ্ছে। তো ফাইনালি আমি চায়ের মধ্যে জল মিশিয়ে খাচ্ছি মিষ্টি কাটানোর জন্য। তো চায়ের সাথে জল মিশিয়ে কে খায়? আমি খাই, এক নম্বরের পাগলি। হুম, তো এই যে দেখো মাখছি হচ্ছে এখন ফেস প্যাক। এই ফেস প্যাকটা হেভি কাজ করে আমার, কোনো ফেস প্যাক ফেস ওয়াশ আমার কিছু কাজ করে না। এই একমাত্র এই একটা জিনিসই ঘরোয়াভাবে তৈরি করে আমি মাখি, এটাই যা একটু মুখে শ্যুট করে, তো এই জন্য এটাই কন্টিনিউ করছি। তো একদিনকে দেখাবো আমি কী কী মাখি, ফেস প্যাকটা কী করে তৈরি করি, অবশ্যই তোমাদের দেখাবো। মুখটা ধোয়া, আগের মুখটা তো দেখেছো, এবার মুখটা ধোয়ার পরে দেখবা মুখটা কত সুন্দর ক্লিন হয়ে যায়, জাস্ট লুকিং লাইক এ ফল। তো এই যে দেখো মুখটাকে ধুয়ে এলাম, মুখটা কত সুন্দর ফ্রেশ লাগছে, একদম একদম পুরো ফ্রেশ। ভীষণই উপকারী একটা ফেস প্যাক, চাইলেই মানে যে কেউ ইউজ করতে পারে যে কোনো স্কিনের জন্য। এই ফেস প্যাকটা আমি হচ্ছে তোমার মানে বানানোটা শিখেছি হ্যাপি উইথ মি বলে যে একটা চ্যানেল আছে না, ওই হ্যাপি উইথ মি ওই দিদিটার কাছ থেকে এটা শিখেছি। তো আমার ভীষণই ভীষণ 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 কাজ করেছে। তো thank you happy with me দিদি, দিদি ভাইকে। চুলগুলো দেখা বাবা, চুল, হ্যাঁ হনুমান চুলগুলো দেখা, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়। শোনো চুলগুলোর কি অবস্থা, দাঁড়া চুপ করে দাঁড়া, চুলগুলো খাড়া খাড়া হয়ে গেছে চুল বেঁধে।